আমি আসব, আবার আসবো ফিরে, হয় কফিনে করে, না হয় বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হয়ে। ভাই তামিম, তুমি ঠিকই আসলে কফিনে করে বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হয়ে। এসে যেখানে হলে স্থান, সেখান থেকে আর ফিরে আসবে না কোনোদিন। সূর্য ঠিকই উঠে আবার অস্ত যায়। রাতের আধার দূরীকরণে চাঁদের আগমনও ঠিকই আছে। সবকিছু চলছে পৃথিবীতে, কিন্তু ছোট ভাই তামিমবিহীন পৃথিবীতে মায়ের আর্তনাদ আর মোনাজাতে হৃদয় বিগলিত, বুক ফাটা কান্না, নীরবে রবের কাছে প্রার্থনা, আদরের সন্তানবিহীন পৃথিবীতে হয়তোবা একটা সময় সবকিছু ধীরে ধীরে ঠিক হবে, কিন্তু তার বিদায়, তার অনুপস্থিতি মাকে আজীবন বয়ে চলতে হবে। সন্তান বাইরে থেকে তার জন্য অপেক্ষা করা কিংবা ওপার থেকে সন্তানের ফোন কল আসা চিরদিনের জন্য বন্ধ। ছোট ভাই বোনেরাও ছোট বয়সে সবাই যখন বাবাকে হারিয়ে অল্প বয়সে এতিম হয়ে গেল। বড় ছেলে ছোট বয়সে বাবার মৃত্যুর পর হৃদয়ে স্বপ্ন বুনতে থাকে পরিবারকে নিয়ে, কিন্তু সব স্বপ্ন কি আর পূরণ হয়? কিছু স্বপ্ন যে অধরায় থেকে যায়। একটি মৃত্যু জীবনের গতিপথের অনেক কিছু পরিবর্তন করে দেয়। মৃত্যুর আগে বলে গেল জীবন্ত তামিম, বাবার শূন্যতায় বাবা তুমি নেই বলে পৃথিবীতে যেন পাকা পাকা লাগে, তোমার অভাব প্রতিটি মুহূর্তে অনুভব করে। তামিম ঠিকই চলে গেল বাবার কাছে। পরিবারের সবাইকে অস্থায়ী দুনিয়াতে রেখে তামিম চলে গেল চিরস্থায়ী পরকালে, যেখানে মানুষ একবার গেলে আর ফিরে আসে না। সকলের কাছে দোয়ার আবেদন, সবাই নামাজ পড়ে মোনাজাতে প্রার্থনা করবেন, আল্লাহ ছোট ভাই তামিমের ইহজাগতিক সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে পরম মমতায় রাখুক এবং চাচাকেও জান্নাতে পরম মমতায় রাখুক এবং পরিবারের সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং ধৈর্যের বিনিময়ে তাদেরকে দান করুক। আমি আখলাকুর রহমান আশিক তোমার বড় ভাই হয়ে এই প্রার্থনাই করে গেলাম। আল্লাহ ভালো রাখুক।